হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি দারুণ রেসিপি শেয়ার করব। শীতের সবজি দিয়ে এইভাবে খিচুড়ি রান্না করলে আঙ্গুল চেটে সবাই খাবে। শীতের সবজি দিয়ে রান্না যার অতুলনীয় স্বাদ, sobji khichuri রান্না যার স্বাদ ভোলার না, এত সুন্দর স্বাদ হবে। চলুন আপনাদের সাথে পুরোটা শেয়ার করি। খুবই সুন্দর এবং টেস্টি একটা খাবার হবে। খুব সহজে শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না হবে আর এত ইউনিক হবে যে বলার না। পুরোটা আমার সাথে থাকুন, দেখতে থাকুন কি সুন্দর করে রান্না করি। আর এইভাবে রান্না করলে আপনারা আঙ্গুল চেটে পুটে খাবেন। প্রথমে দেখুন ডাল দিয়ে দিলাম, এরপরে আমরা এই যে আমাদের লাল চাল, সেই লাল চাল দিয়ে দিলাম। এখানে বিভিন্ন রকম ডাল দিয়ে আর লাল চাল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখানে এই যে একে একে আমরা সব মশলা যোগ করব। এখন আমরা লবণ দিয়ে দেব 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো 1 চা চামচ, হলুদ দিয়ে দেবো 1 চা চামচ, 2 চা চামচ হলুদ দেবো যেহেতু খিচুড়ি, আর 1 চা চামচ ধনের গুঁড়া দিয়ে দেবো, জিরের গুঁড়া দিয়ে দেবো 1 চা চামচ। 1 চা চামচে একটু কম কম দিতে হবে। এরপরে আমরা এর সাথে দেখুন কয়েক পিস আমরা ডাল আর ফল দিয়ে দেব। ডালগুলো ছোট ছোট করে ভেঙে দেব আর ফলগুলো একটু এড়ায় এড়াই দেব। দিয়ে এটা আমরা সুন্দরভাবে একদম গরম হিটে রান্না করব। এবার আমরা চুলা ধরাই দেবো। এই যে এখানে দেখুন এটা হচ্ছে পোলাও পাতা। এই পোলাও পাতাটা খিচুড়িতে দিলে খুব সুন্দর একটা সেন্ট আসবে আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। পুরো বাড়িতে গন্ধে মোমো হয়ে যাবে। পোলাও পাতাটা কুচিয়ে দিয়ে দিলাম। এবার দেখুন এই যে সবজিগুলো আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো ধুয়ে এখন এই যে বলক উঠে গেলে অবশ্যই বলক ওঠার পরে আপনারা এরকম সবজিগুলো অ্যাড করবেন, তাহলে সবজির কালারগুলো একদম সুন্দর থাকবে। এখন আমরা সবজিগুলো দিয়ে দেব, সব সবজিগুলো। এখানে ফুলকপি আছে, পাতাকপি আছে, কালি আছে, আলু আছে, সিম আছে। শীতের সবজি যা যা খুশি, আমি এখানে শীতের সবজি যেগুলো সবগুলোই আমি ইউজ করেছি। বেগুন আছে, তারপরে কালি আছে, টমেটো আছে। এগুলো দিয়ে এখন আমরা সুন্দরভাবে নাড়িয়ে নেব। কাঁচা টমেটো দেওয়া আছে এখানে।
সবজিগুলো দেখুন আমি একদম এখানে গরম অবস্থায় এরকম দেবেন, একটু বলক আসলে তাহলে অনেক টেস্ট হবে। এরপর আমরা আরও মশলা একে একে যোগ করব। এখানে তেল দিয়ে দেব আমরা, এরপরে আমরা সরিষার তেল দিয়ে দেব। সয়াবিন তেল দিয়ে দিয়েছি আগে, এবার সরিষার তেল দিয়ে দেব। আবার আমরা হয়ে আসার আগে আবার ইউজ করব। এখন এটা মিক্সড করে দিলাম সুন্দরভাবে। এরপরে এটা যখন বলক এসে যাবে তখন এই যে এখন আমরা ধনের পাতা দিয়ে দেব, তার পেঁয়াজ দিয়ে দেবো, মরিচ দিয়ে দেবো, রসুন দিয়ে দেব। এগুলো দিয়ে আমরা আবারও নেড়ে দেব। আগে আমরা দেখুন কিন্তু সব মশলা যোগ করেছিলাম, আবারও যোগ করলাম। এটা যোগ করলে এটার ফ্লেভারটা কাঁচা কাঁচা থাকবে এবং খুবই টেস্ট আসবে। দুইবার করে মশলা যোগ করা হলো। দেখুন এই যে একদম পানি বসে গেছে আর একদম শুকনা শুকনা হয়েছে, কিন্তু ভিতরে কিন্তু সফট আর নরম একটা খিচুড়ি হবে। দেখুন কি সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে। আর ভিতরটা আপনাদের দেখিয়ে দিই, দেখুন সবজিতে ভরপুর এবং ঠাসা আর সফট নরম। উপরটা মনে হচ্ছে একদম ঝরঝরে খিচুড়ি, কিন্তু ভিতরে সফট নরম আর কি সুন্দর দেখুন। আর পুরো বাসনা, মানে পুরো বাড়িতে এত পরিমাণে সুগন্ধি ছড়িয়ে পড়েছে তা বলার না। এরকম একবার হলেও আপনারা বাসায় তৈরি করে দেখুন। এত সুঘ্রাণ বের হচ্ছে, একদম পোলাও পাতার সেন্টে মোমো করছে। আপনাদেরকে সাজিয়ে দেখাই দেখুন। এরপরে আমি একটু কাঁচা ধনের পাতা ছড়িয়ে দিয়েছি আরও সুন্দর ফ্লেভারের জন্য। এইভাবে গরম গরম খেতে খুবই টেস্ট। R Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদম গলে গেছে সব সবজি। দেখুন একদম গলে গেছে, সোয়া দেওয়ার সাথে সাথে কিন্তু একদম গলে ভর্তা হয়ে যাচ্ছে, কিন্তু সবই কিন্তু আস্ত আছে। এইভাবে একবার বাসায় তৈরি করে দেখুন। R Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে আমার পাশে থাকুন। আপনারা বন্ধু হিসেবে আমার পাশে থাকেন, খুবই ভালো লাগে। চলুন আপনাদেরকে খেয়ে দেখাই, খুবই মজা এবং খুবই টেস্টি। এই যে দেখুন খুব জিভে জ্বলানা একদম রেসিপি।
খুবই টেস্ট হয়েছে আর খুবই মজা হয়েছে। আর বাসায় সবাইকে খাওয়ালে আঙ্গুল চেটে পুটে খাবে। আমার তো এই শীতে কতবার আমি তৈরি করব তার কোনো শেষ নেই। এত পছন্দ করে সবাই এই সবজিটা, খিচুড়িটা। একবার খেলে আপনাদের বারবার খেতে চাবে সবাই। আর আঙ্গুল চেটে পুটে প্লেট সাফ করে খাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।